আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে অতি সিম্পল ও সাধারণভাবে কাচ্চি বিরিয়ানি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছেলের বায়নাতে কাচ্চি রান্না করা, হাতের কাছে যা ছিল তাই দিয়ে রান্না করেছি। বাজার থেকে কোনো কিছু আমি নতুন করে কিনে নাই, জাস্ট আমার বাসা আগে থেকে যা ছিল ঠিক সেগুলো দিয়ে রান্না করেছি। তো রান্নার শুরুতেই আমার পেঁয়াজ বেরেস্তা প্রয়োজন, আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর আমি ডিম আর আলু আগে থেকে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, আলু আর ডিমটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো পেঁয়াজগুলা বেরেস্তা কালার করে নিব, খুব সুন্দর একটা কালার যতক্ষণ না আসতেছে। এই যে আমি এই পর্যায়ে এখন উঠায় নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গিয়েছে। আমি বরাবরই খুবই কম তেলে পেঁয়াজ বেরেস্তা করি, একদম ডুবো তেলে পেঁয়াজ বেরেস্তা করলে ভালো হয় ঠিক আছে, কিন্তু তেলটা আমার কাছে মনে হয় অপচয় করা। তো যার কারণে আমি মিডিয়াম তেলে আমি সবসময় পেঁয়াজগুলো বেরেস্তা করে থাকি। আর এখানে যে হালকা আলু সেদ্ধ করে রেখেছিলাম, মানে খুব একটা সেদ্ধ করি নাই। আর ডিমটা আমি সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। তো হালকা করে ভেজে নেব ডিম আর আলু। আলুটা ডিপ ফ্রাই করব আর ডিমটা হালকা করে ফ্রাই করব। তো সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে অলরেডি আমার ডিম ভাজাটা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিব। খুবই হালকা করে ডিমটা আমি ভেজে নিয়েছি। তো অনেকে কাঁচা ডিমই দেয়, আমি একটু হালকা একটু লবণ দিয়ে ভাজলাম যাতে একটু টেস্টটা ভালো আসে। আর এই আলুগুলো আমি উল্টে পাল্টে একটু ডিপ ফ্রাই করে নিব। তো যতক্ষণ সুন্দর একটা বাদামি বাদামি কালার আসতেছে ততক্ষণ পর্যন্ত আমি ভাজতেই থাকবো। দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে আসছে। অলরেডি আলুটা আমার হালকা সেদ্ধ করা, যার কারণে ভেজেছি, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর বিরিয়ানিতে দিলে তো কোনো কথাই নেই, একদম সুন্দর মোমের মতো মানে নরম হয়ে যাবে আর কি। তো এই যে আমার সব ভাজাভাজির কাজ শেষ, এখন মাংস মাখাতে চলে আসছি। তো এখানে আমি মাংস নিয়ে নিয়েছি, মাংসের উপরে বাটা মশলা এখানে দিয়ে দিয়েছি, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। আর এই যে এখন এটা যেটা দিব সেখানে কিশমিশ, কাজু বা মানে যত রকমের বাদাম আছে, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, আপনার হলো জায়ফল, জয়ত্রী, এগুলো সব কিছু দিয়ে আমি একটা মানে কাচ্চির জন্য ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা আমার শেষের দিকে ওইটা আমি দিয়ে দিলাম। আর আমার কাচ্চি বিরিয়ানিটার মশলা সেভাবে ছিল না, যার কারণে আমি একটু অল্প করে বিরিয়ানির মশলাটা দিয়ে দিয়েছি, এতে করে টেস্টটা একটু ভালো আসবে। যদিও আমি এখানে জায়ফল, জয়ত্র সব কিছু দিয়েছি। তো আমি দিয়ে দেওয়ার পর ভাবলাম একটু মেহেদিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার যা আমাকে মেহেদি দিয়ে দিয়েছে একদম হাত ভরে, বলতেছে ভাবি তুমি বিয়েতে মেহেদি দিয়েছো কি না জানি না, তো বিয়ের স্বাদটা আমি পূরণ করে দিলাম। আর আমাকে মেহেদি দিতে খুবই ভালো লাগে, আমি মেহেদি দিতে খুব পছন্দ করি, কিন্তু ভালোভাবে ডিজাইন করতে পারি না, যার কারণে আমি আর মেহেদি পরাই ভুলে গিয়েছি। তো আমার জায়ের বিয়ে হওয়ার পর থেকে ওই দুই তিনবার করে আমার হাতে মেহেদি পরাইছে, আমার খুব ভালো লাগে মেহেদি দিতে। তো মেহেদি ডিজাইনটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন। আর এখানে কিন্তু আমি ফ্রুট কালার দিয়ে মানে জর্দা যে কালারটা সেটা দিয়ে আমি সুন্দরভাবে দুইটা রং করে নিয়েছি, দুধে গুলাইছি একটা আর একটা আমি পানিতে গুলাইছি।
আর এখন দিয়ে দিব টক দই। টক দই দিয়ে দেওয়ার পর পেঁয়াজ বেরেস্তার অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা আমি যখন কাচ্চি বিরিয়ানি মানে ইয়েগুলো লেয়ারগুলো সাজাবো তখন আমি ইউজ করব। আর এখানে আমার পরিমাপ মতো ঝালটা দিয়ে দিলাম, গুঁড়া মরিচ, আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ। আর আমি এখানে কোনো হলুদ অ্যাড করতেছি না, জাস্ট আপনার হলো একটু বিরিয়ানির মশলাটা অ্যাড করে দিয়েছিলাম। আর বিরিয়ানি মশলাতে অলরেডি একটু কালার চলে আসে। আর পেঁয়াজ বেরেস্তার যে তেলটা থাকে সেই তেলটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। তো মাখিয়ে নেওয়ার পর এটা বেশ আধা ঘন্টা খানেক একটু রেস্টে রাখবো। আধা ঘন্টা খানেক রেস্টে রাখলে মানে খুব সুন্দরভাবে মশ মানে মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে যায়, মানে মানে মাংসের টেস্টটা অনেক সুন্দর আসে। আর হাতে সময় একদম না থাকলে কোনো প্রয়োজন নাই। আর এখানে সামান্য একটু মানে দুধ দিয়ে দিলাম। এখানে গুঁড়া দুধ আমি একটু ইয়ে করে নিয়েছিলাম, গুঁড়া দুধ পানি দিয়ে গুলে আর কি ইয়ে করে নিয়েছি, পাতলা করে নিয়েছি। আর এখানে ভাজা আলুগুলোও দিয়ে দিলাম মাংসের সঙ্গেই, যাতে সুন্দরভাবে আপনার মাংসের সঙ্গে মশলাগুলো আর কি সব কিছুতে মিশিয়ে যায় সেই জন্য। একদমই আমার নিজস্ব কাচ্চি বিরিয়ানি রেসিপি এটা, আমি নিজের থেকে মানে এটা আমি রান্না করি। আর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। আর এখানে কত আপনার হলো এক কেজির কম তিন মানে তিন পোয়া আর কি আমি চাল নিয়েছি। চালটা অনবরত ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু ভিজিয়ে রাখবো আধা ঘন্টা খানেক, আধা ঘন্টা ঠিক না, পনেরো বিশ মিনিট ভিজে রাখবো। তারপরে পানি ঝরা দিয়ে আপনার রেখে দিব। আর এটা রেখে দেওয়ার পর আমি চলে যাব চালের কাছে। তো ভালো করে আমি চালগুলো ক্লিন করে নিচ্ছি। তো অলরেডি আমার চালটা ক্লিন করা শেষ, ভিজে রাখা শেষ। এখন চালটা আমি পানি ঝরা দিয়ে রেখে আমি চালটা ফুট মানে ফুটানোর জন্য আমি এখানে পানিটা নিয়ে নিচ্ছি। তো আমি এখন এই যে পানিটা ফুটাতে দিব, এখানে পানি ঝরুক। আর ওইদিকে কিন্তু আমার চাল মানে পানিটা সুন্দরভাবে ফুটতিছে। তার আগে আমি গরম মশলাটা দিয়ে দিলাম, একটু আস্ত জিরা দিয়ে দিয়েছি, তেজপাতা আর অল্প কয়েকটা দারুচিনি আর দুইটা সাদা এলাচ, সামান্য একটু তেল আর বেশ কিছুটা পরিমাণের লবণ। রাইসে যেন লবণটা ভালোভাবে হয় সেজন্য আমি তাক মতো আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর পানিটা সুন্দরভাবে ফুটে আসলে এখানে আমি দিয়ে দেবো চিনি গুঁড়া চাল, যেটা ধুয়ে ছেঁকে রেখেছিলাম ঠিক সেইটা। তো আমি তিন থেকে চার মিনিট ভালোভাবে ফুটাবো। ফুটানোর পর আমি আর এক পাশে এই যে মাংসটা আমার অলরেডি চার পাঁচ মিনিট আমার হয়ে আসছে। তো মাংসটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর আমি লেয়ারগুলো আমি একে একে দিয়ে দিব এখন। তো ছাঁকনির সাহায্যে সুন্দরভাবে এখন উঠিয়ে নিব। তো উঠিয়ে নেওয়ার পর যে এই তেজপাতা এলাচগুলো আছে আমি সুন্দরভাবে এগুলো ফালাই দিব। ফালাই দেওয়ার পর উপর থেকে এটা হলো আমি দিয়ে দিচ্ছি। একটা লেয়ার আমি এতটুকু চালে আমি একটা লেয়ার করব। এটা কিন্তু আধ ফুটা চাল হয়েছে, মানে একদম রান্না করা যাবে না, তাহলে কিন্তু একদম বিরিয়ানিটা ঝরঝরা হবে না, গলে যাবে।
আর এভাবে মানে আধা ফুটা আর কি তিন থেকে চার মিনিট বলকানোর পর তিন থেকে চার মিনিট রাখলেই জাস্ট এক লেয়ার দেওয়ার জন্য প্রস্তুত। আর এখানে আমি তিনটা ডিম নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা, তিনটা ডিম, আর উপর থেকে কাঁচা সরি আপনার হলো কিশমিশ আর কি দিয়ে দিলাম ছড়িয়ে। আর দিয়ে দিলাম ওই যে দুধে গুলিয়ে যে রংটা রেখেছিলাম সেইটা, আর দিয়ে দিলাম ফ্রুট কালার। আর অলরেডি আমার ডিমে পিঁপড়া ঘুরতেছে, কখন জানি পিঁপড়া উঠে গেছে আমি খেয়াল করি নাই, অবশ্যই আমি ফেলাই দিব এখন, মানে এডিটের সময় আমি দেখতে পাচ্ছি আর কি। আর এদিকে কিন্তু আমার চালটা পুরাই হয়ে গিয়েছে, আমি ছেঁকে মানে নিয়েছিলাম। আর ছেঁকে পানিটা অবশ্যই ফেলে দেওয়া যাবে না, পানিটা রাখতে হবে, আমার পানিটা পরবর্তীতে কাজে লাগবে। আমি আমার মগে করে রেখে দিয়েছি। আর এই যে সবটুকু মানে ভাত আমার ধরে গিয়েছে, মানে সব কিছু বিরিয়ানি আমার সুন্দরভাবে হয়ে গিয়েছে। ওইটাও কিন্তু পাঁচ মিনিট ফোটাতে হবে, মানে তিন মিনিট প্রথম লেয়ার আর আরও দুই মিনিট, মানে পাঁচ মিনিট বাড়ায় উপরের লেয়ার, যেহেতু উপরে তাপটা একটু দেরিতে আসে যার কারণে উপরের লেয়ারটা পাঁচ মিনিট ফুটাতে হবে। আর এদিকে কিন্তু আমার পেঁয়াজ বেরেস্তা সবটুকু যে কটু ছিল সবটুকু সবটুকুই আমি দিয়ে দিয়েছি। আর এখানে ফ্রুট কালার যা ছিল আর কি সব চাষে মুছে এখানে দিয়ে দিব। আর উপর থেকে ঘি ছড়িয়ে দিব সুন্দরভাবে, দিয়ে দিব গোলাপ জল দেড় চামচ, মানে চা চামচ দিয়ে দেড় চামচ গোলাপ জল দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো বাসায় আমার বলতেছি তো আমি বাইরে থেকে কিচ্ছু কিনি নাই, বাসায় যা ছিল হাতের কাছে তাই দিয়ে আমি বানাচ্ছি। মানে ছেলের এত বায়না, আম্মু আমি কাচ্চি খাবো কাচ্চি খাবো বলে কয়দিন ধরে বায়না করতেছিল, ভাবলাম দেবো, ননদেরা আসবে সেদিন বানাবো। তো আমার ননদ বলতেছে ভাবি এত ঝামেলার দরকার নেই, বানানোর দরকার নেই, বিরিয়ানি এমনি বিরিয়ানি নর্মাল বিরিয়ানি বানাও। ও মা, এদিকে আমার তো ননদ আমাকে বাসায় দিল, কিন্তু আমার ছেলে তো বাঁচতে দিল না। ওর আবার এই কাচ্চি বিরিয়ানিটা অনেক পছন্দ। তো বিরিয়ানি রান্না করে বলছিলাম কাচ্চি বিরিয়ানি, ও তো বিরিয়ানি মানে কাচ্চি বিরিয়ানি চিনে, বলতেছে আমি আসল কাচ্চি বিরিয়ানি খাবো আম্মু, আমি নকল কাচ্চি বিরিয়ানি খাবো না। মানে বিরিয়ানি রান্না করে আমি বলেছিলাম যে এটাই কাচ্চি। তো উপরে যা যা দেওয়ার প্রয়োজন আপনারা দেখেছেন আমি কিভাবে কি করেছি। এখন ফয়েল পেপার দিয়ে সুন্দরভাবে এটাকে মুড়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা মানে ময়দা আর কি একটু নরম করে গুলে এই মুখটা বন্ধ করে নিতে পারবেন। এটাই কিন্তু একদম পারফেক্ট একটা কাজ, মানে খুবই রিক্সি একটা কাজ এই যে ঢাপা দিয়ে রান্না করা। অলরেডি কিন্তু আমি দেড় কাপের মতো পানিও দিয়ে দিয়েছি সাইড দিয়ে, যেটা আমি ভাত ফুটানোর পানিটা যেটা রেখেছিলাম সেটা আমি দেড় কাপের মতো দিয়ে দিয়েছি। আর এই যে এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম মোটা তাওয়াটা আমার হাই মানে গরম হয়ে আসলে হাই হিটে পাঁচ মিনিট জ্বালানোর পর চুলার আঁচটা মিডিয়াম টু লো করে পঁচিশ মিনিট রান্না করব। জাস্ট আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে মানে সামনে এখন আমি শেয়ার করতেছি কতটা ঝরঝরে আর পারফেক্ট একটা কাচ্চি বিরিয়ানি রান্না হয়েছে। কালারে, গন্ধে, স্বাদে একদম অতুলনীয়। বিশ্বাস করবেন না যে এতটা টেস্ট হবে, মানে ভাবি নাই। বাসায় এখনও এখানে কিন্তু অনেক কিছু দেওয়া পড়ে নাই, মাওয়া পড়ে নাই, আরও অনেক কিছু হয়তো পড়ে নাই, আমার জাস্ট এখন মনে হচ্ছে না। তো অনেক কিছুই পড়ে নাই, আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে বানিয়েছি। আর কি বলার, অনেক অনেক সুন্দর হয়েছে।
তো ছেলের আবদারটা আমার বাসায় যা ছিল তাই দিয়ে পূরণ করতে পেরেছি। তো আজকের কাচ্চি বিরিয়ানি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমার ছেলেকে পরিবেশন করব, ছেলেটা খাবে, একদম পাগল হয়ে আছে যে কাচ্চি খাবে, অনেক মানে হওয়ার আগ থেকেও ঘুরতেছে রান্নাঘরে যে কখন হবে আর কখন খাবো। তো যাই হোক, আমার আজকের কাচ্চি বিরিয়ানিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখতে ভুলবেন না। ফেসবুকে শ্রাবণীর রান্নাবান্না অবশ্যই একবার হলেও নক করে আসবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।